আচ্ছা, এরপরে আছে বাংলার জমিনের হালকা ভাই, হাল্ক ভাই, হালকা ভাই। আচ্ছা দেখেন এখানে ব্যাপারটা হচ্ছে আপনি হাল্কের ছবি দিয়েছেন আপনার প্রোফাইলে, আর এখানে হয়তো গরিলা বা এরকম কিছু একটা আপনি ব্যবহার করেছেন এখানে। সো দুইটা দুই জিনিস, আপনি যদি হাল্ক ক্যারেক্টারটাকে যদি আপনি মেন করতে থাকেন তাহলে যে কাজটা করতে হবে, আপনার টোটাল যে চ্যানেলটা আছে চ্যানেলটা মানুষ আসলে বুঝতে পারবে যে এখানে হাল্ক রিলেটেড ক্যারেক্টারের উপরে হচ্ছে আপনি ভিডিওগুলো তৈরি করতেছেন। তাহলে আপনার যে ব্যানার আছে ব্যানারটাও পুরো হাল্কের স্টাইলে হবে। এখানে আপনি কি লিখছেন দেখা যাক, মজার কন্টেন্ট বাংলা হাল্ক গ্রামের মানুষের ফানি গল্প। টোটাল হাল্কের ব্যাপারটা এখানে আমি বুঝতে পারছি। আহ, আপনার ভিউ সংখ্যাটা বেশ ভালো কিন্তু, সাতষট্টিটা ভিডিও পাবলিশ করেছেন, সাতশো সাতটা সাবস্ক্রাইবার্স কিন্তু আছে। তাহলে যে কাজটা করবেন ব্যানারটা নাইসলি করবেন। এখানে একটা আপনি ফেসবুক পেজ তৈরি করবেন, সেম নামে ফেসবুক পেজ তৈরি করবেন, টিকটক তৈরি করতে পারেন, ঠিক আছে। একই কন্টেন্ট আপনি পাবলিশ করবেন, কোনো প্রবলেম নাই। এখানে হাল্কের এই ধরনের চ্যানেল আমি পূর্বেও দেখেছি, হাল্কের এই ধরনের বিষয়গুলো, হাল্কের বিয়ে, হাল্কের গ্যাঞ্জাম, ঠিক আছে। এই ধরনের কন্টেন্টগুলো কিন্তু প্রচুর ভিউজ হয়, ঠিক আছে, মিলিয়নে মিলিয়নে ভিউজ হয়। কিন্তু আপনাকে কন্টেন্ট স্ট্র্যাটেজিটা সাজাতে হবে এমনভাবে যে যারা এই নিয়ে কাজ করতেছে তাদের যে ভাইরাল যে টপিকগুলো আছে সেইগুলো ধরে আপনি নিজের মতো করে তৈরি করে পাবলিশ করবেন। টাইটেল, তারপরে এগুলো যেন সবকিছু আই ক্যাচি হয়, ঠিক আছে, এসইও ফ্রেন্ডলি হইতে পারে, মানুষ এটা নিয়ে কি সার্চ করতেছে হালকার এই ব্যাপারটা নিয়ে, যেহেতু এটা বাংলা, সো বাংলা হিসেবে আপনি দিবেন। এবং আশা করি এখানে প্রত্যেকটার ভিতরে এক একটা স্টোরি আছে, ঠিক আছে, এবং ভিডিওগুলো সো ফানি, সো এটা নিয়ে কাজ করতে পারেন। এগুলো এই ধরনের চ্যানেলগুলো মনিটাইজেশন হচ্ছে, হয়, ঠিক আছে। আচ্ছা, হাল্কের ব্যাপারটা যাচ্ছে, এখানে আবার হাল্ক টু পয়েন্ট ও, কিন্তু এই হাল্কের কোনো ব্যানার নাই এখানে, ঠিক আছে, এই হাল্কের কোনো ব্যানার নাই। তারপর হচ্ছে এখানে হাল্কের একটা বাচ্চা কালের একটা ছবি আছে এখানে। হাল্ক তো এখন অনেক বড় হয়ে গেছে, বাচ্চা হাল্ক নাই এখন আর, এটা বাচ্চাদের জন্য। এখানে কোনো ডেসক্রিপশন নাই। দেখেন আপনি যে কাজ করতেছেন, পাঁচটা ভিডিও দিয়েছেন, এখানে বেশ ভালো একটা ভিউজ কিন্তু আসছে, এখানে সাবস্ক্রাইবার আসছে, কিন্তু আপনার অডিয়েন্সদের প্রতি আপনার দায়িত্ব যে কর্তব্য, এটা কিন্তু আপনি পালন করতেছেন না। আপনি জাস্ট হয়তো ভিডিও পাবলিশ করেছেন, ভিডিও এখনো দেখি নাই, সেখান থেকে ভালো ভিউজ আসছে, আপনি আশা করতেছেন যে আরো ভালো হবে, কিন্তু আরো ভালো করার জন্য আপনাকে এই চ্যানেলের প্রতি সময় দিতে হবে এবং আরো ভালো কিছু এখানে উপহার দিতে হবে যেন অডিয়েন্স বুঝতে পারে এখানে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন যে হাল্কের ব্যাপারটা আছে, এখানে সাত দিন আগে একটা পোস্ট শেয়ার করেছেন, ভোট দিয়েছেন, এখানে একটা ভোট দিয়েছে, তাই না? ভিউ ভোট, আমরা একটু ভোটটা দেখি এখানে, Avengers number one two three. তো দেখেন মানুষের কিন্তু এই ধরনের কন্টেন্টের প্রতি ইন্টারেস্ট আছে। আপনি একটা ভালো একটা নিশ আপনি চুজ করেছেন, কিন্তু আপনি এখানে যে কন্টেন্ট দিচ্ছেন, এই কন্টেন্টের মাত্র পাঁচটা ভিডিও, এটা রেগুলার অবশ্যই দিতে হবে আপনাকে। আমি জানি না এটা লাস্ট আপডেটেড কবে। তো আপনারা যে কাজটা করবেন, আপনার থাম্বনেইল বা সবকিছু কিন্তু ভালো এবং ভালো মানের কিন্তু ভিউজ কিন্তু এখানে আসছে। আমি যদি শর্টে যাই এখানে, শর্টে দেখতে পাচ্ছেন চারশো একানব্বই K views, three point eight K views, তিনশো উনআশি কে ভিউজ, মানে বেশ ভালো ভিউজ আছে এখানে কিন্তু। তাহলে এই চ্যানেলটাকে আপনি একটু সিরিয়াসলি নেন, ঠিক আছে? সিরিয়াসলি নিয়ে সুন্দর একটা ব্যানার, লোগো, তারপরে এখানে ডেসক্রিপশন, তারপরে ফেসবুক পেজ অ্যাড করেন, মানুষ যেন বিশ্বাস করে যে না এটা তারা কাজ করতেছে এবং এখানে আমরা ভালো কিছু করতে পারবে, মানে ব্যাপারটা হচ্ছে এমন আর কি। সো এখানে আপনি পোস্ট দিবেন এবং আলটিমেটলি যে কাজটা করবেন, শর্ট দেওয়ার পাশাপাশি আপনি চেষ্টা করবেন হাল্কের এই ধরনের বিভিন্ন ধরনের যে স্টোরিগুলো আছে এগুলো আপনি কমেডি আকারে হোক যেভাবে হোক না কেন আপনি লং ভিডিওতে কনভার্ট করার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে?